ভিডিও হতেছি, এটা দেখাই ইয়ার একটা কল লাগবো। হ্যাঁ হ্যাঁ
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদেরকে দুটো জিনিস দেখাম, একটা হচ্ছে প্রজাপতি আর একটা হচ্ছে গা দরিদ্র মানুষ। কারণ দরিদ্র বলতে তার হাত পা সবই আছে, কিন্তু সে চলতে পারে, কিন্তু ওই লোকে কাজ করতে পারে না। এই যেখানে একটা প্রজাপতি, প্রজাপতিটা খুবই সুন্দর দেখতে। এই প্রজাপতিটা কোত্থেকে যেন এসে বসে এখানে বসে, কারণ প্রজাপতি গায়ে যেন কি লেখা, আটটা অক্ষর আছে দেখেন, আটটা অক্ষর কি যেন লেখা। এসব প্রজাপতি দেখা যায় না, মানে খুবই সুন্দর একটা প্রজাপতি। ওকে, দেখেন একটা একজন মানুষ সব তার সে চলতে পারে, কিন্তু আসলে সে খুবই অসহায় মানুষটা। হাঁটাচলা করতে পারে কিন্তু বারো বা ভারী কাজ করতে পারে না। সে আসলে সে একজন ভালো মানুষ। দেখেন সে খুব দরিদ্র একটা, সে আমাকে রিকোয়েস্ট করতেছে, বলতেছে একটা কল দেওয়ার জন্য।
বাবা কই যাও? হ্যাঁ
আসলে আমি বলছি যে দেখা যাক, যে কারণ
কই যাও? কি দেখাইতেছ?
যে ওই কল দিয়ে বা দিতে চাও আমি তোমার কাছে বলবো না, তুমি তোমারে দিয়ে দিব না, কারণ ওগুলো পানি খাওয়ার জন্য কল নাই।
খাইছ কি? তুই কি তুই কি খাইছ?
আমি পানি খাওয়ার জন্য মানে কল নাই, কলের জন্য আমাকে বলতেছে।
ভাত খাই
দেখেন সে একটা কান নাই আর একটা কান ঠিক আছে, সে এক কানে এক কান দিয়ে শোনে।
সকালবেলা সকালবেলা
আসলে খুবই ভালো মানুষ, তার দেখলে খুবই মায়া লাগে। দেখেন তার একটা ছেলে, কারণ তার পরিবার আছে।
তোমার বউ ভিডিও হইতেছে, দেখ ইয়ার একটা কল।
সে বাজারে চা বিক্রি করে, কারণ একটা আরেকজনের হোটেলে, এই হোটেলে চা বিক্রি করে যা পায় তাই দিয়েই সে তার সংসার চালায়।
হ্যাঁ সকালবেলা কি খাইছ?
কারণ তার তো কোনো অন্য দিক দিয়ে তো কোনো বা গৃহস্থী গাই গৃহস্থী করবো এমন কোনো ব্যবস্থা তার নাই, কারণ সে তো পরিশ্রম করতে পারে না।
তোমার বউ সকালে না
সে বলতেছে আমাকে একটা কল দাও, দেখো কেউ নিতে দেয়। আমি আচ্ছা ঠিক আছে দেখি কেউ নিয়ে একটা কল দেয় তাহলে তোমাকে আমি দিয়াম না।
হ্যাঁ
কারণ সে বলতেছে যে আমার কলের যে টাকা, এই টাকাটা জোগাতে পারতেছে না।
কথা।
ওকে ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।